জননী, এই বিরাদার নবী আমার মায়ের গলা জড়িয়ে ধরে ধরে কাঁদলেন, আর যেন সাড়া নাই। মা গো, তুমিও বিদায় নিয়ে চলে গেলা। কাফের বেঈমান মুশরিকেরা যখন তীর মারবে মা গো, যখন বল্লম মারবে, আমার শরীর ক্ষত বিক্ষত করে রক্ত জড়াবে মা গো, সেই সময় আমার চোখ দিয়ে পানি বের হবে, আমাকে বুকে জড়িয়ে নিয়ে জননী কে আঁচল দিয়ে চোখের পানি মুছিয়ে দেবে। মা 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 বলে নবী আমার কান্দেন। ছয় বছরের শিশু উম্মে আইমান বুঝতে পারার পর আবুয়ার মানুষদেরকে এনে আবুয়ার কবরস্থানে দফন করিয়ে দিলেন। উম্মে আইমান শিশু নবীকে বাড়ি নিয়ে আসলেন। আমার বলার উদ্দেশ্য এটাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় বছরে মা হারা, আর দাদার কাছে লালন পালন, আট বছর বয়স দাদা আব্দুল মোতালেব মারা গেলেন। আবু তালেবের বুকে দিয়ে হাতে সুপে দিয়ে ওসিয়ত করে রেখে আব্দুল মোতালেব বিদায় নিলেন। আবু তালেবের কাছে লালন পালন। হে বিরাদার, আবু জাহেলেরা বলল, আবু তালেব চলো, তোমার ভাতিজা ইসলামের দাওয়াত দিচ্ছে, কালমা পড়াচ্ছে, আমার কথা শোনো, তোমার ভাতিজাকে কালমার দাওয়াত দিতে মানা করো, যেন ইসলাম প্রচার না করে, বন্ধ করতে বলো। এর জন্য এবার আবু জাহেল বলল, তোমার ভাতিজাকে আবু তালেব মানা করো, কালমার দাওয়াত যেন না দেয়, ইসলাম প্রচার যেন না করে, যদি মানা না করো তাহলে তোমাকেও মারবো, তোমার ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মারবো। এ বিরাদার, এ কথা বলে দিল। আবু তালেবের মনের মধ্যে ভয় চলে আসলো। তবে আবু তালেব শোনো, তোমার ভাতিজা মোহাম্মদের জন্য দুটা অফার।
এইবার আপনাদের মনে শান্তির বক্তব্য দেখেন।
আবু তালেব শোনো, তবে তোমার ভাতিজার জন্য দুটো অফার।
অফারটা কি? তোমার ভাতিজা কে কলমা বন্ধ করতে যদি বলো বন্ধ করে দেয়, ইসলাম প্রচারের কাজ যদি না করে,
যটা বিয়ে করবে তটা মেয়ের সাথে বিয়ে দেওয়া হবে, তবে কালমার দাওয়াত যেন না দেয়, সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে বিয়ে দেওয়া হবে, তবে কালমার দাওয়াত যেন না দেয়। দ্বিতীয়, তোমার ভাতিজা মোহাম্মদ যদি বাদশাহ হতে চায় বাদশাহ বানিয়ে দেব, তবে কালমার দাওয়াত যেন না দেয়। এ দুটো অফার দিয়ে দিল।
ওই ব্যক্তিদেরকে যতই নামাজ পড়ুক, সারা জিন্দেগি সেজদা করুক আল্লাহকে, জান্নাত দেবেন না। খুব সাবধান, মায়ের পায়ের তলে জান্নাত।
কি নাম? বিনা নামে। মাকে যখন কবরে রাখা যায়, ওই গজালটা বাকি ছিল, দানে চলে গেলাম। মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ধন রইল কোথায়। মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ধন রইল কোথায়। ছেলে ভুলতে পারে মা ভুলবে না, মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। যে মা দশ মাস দশ দিনে পেটে রেখে অতি কষ্টে জন্ম দিল, ও মায়ের মনে রইল বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। বাপ মায়ের মনে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো আপন এ দুনিয়ায় কেউ হবে না, মায়ের মনে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসিতে খুশি হয় আল্লাহর আরশ করছি। বলেন সুবহানাল্লাহ। আর একটু বাবা বলেন সুবহানাল্লাহ। হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। প্যারালাইসিস হবে না, প্যারালাইসিস হবে না। হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। থামেন, থামেন। মায়ের মুখের হাসিতে খুশি হয় আল্লাহর আরশ করছি। মায়ের মুখের হাসিতে খুশি হয় আল্লাহর আরশ করেছি। ওই মায়ের পায়ের তলে আল্লাহ রেখেছেন জান্নাতের ঠিকানা। মায়ের মনে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। এই পনেরোশো, ষোলোশো, সতেরোশো, মানে দু তিনজনে দিয়েছে, আল্লাহ কবুল করে। হ্যাঁ, দুশো টাকা ঘুরিয়ে নিতে বললাম, ওইখান থেকে নিয়ে এলাম, আল্লাহ কবুল করো। জি, কি নাম? ইস, নারে তাকবীর। পাঁচ হাজার দুটো বলেছিল, এখন তো দেখেন এক্ষুনি দুটো হাজির হয়ে গেল। আল্লাহ দিলেন, দেনেওয়ালা গো, আল্লাহ দেওয়াবেন। কি নাম আপনার? নামটা কি? না না না, নাম বলতে হবে, তাহলে ফেরেশতারা আমিন বলাবো, বলাবো ফেরেশতারাকে আমিন বলাবো আমি। আপনার নাম বলেন। হ্যাঁ, এরশাদ আলী। কোথায় বাড়ি? এখানে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যোগ্য মায়ের যোগ্য বেটা এরশাদ আলী সাহেব, যোগ্য মায়ের যোগ্য বেটা এরশাদ আলী সাহেব পাঁচ হাজার টাকার দাতা। দোয়া হচ্ছে। থামেন। আপনারা কি বলেন? জিন্দাবাদ না বললেন তো? জিন্দাবাদ। আল্লাহর ফেরেশতারা বললেন আমিন আমিন আমিন। এই জন্য নামটা বলতে হয় স্টেজে। পাঁচ হাজার। জয়নাল আবদিন ভাই আমার, এই তো এখান থেকে এসে দিলেন, ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক। জয়নাল আবদিন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জয়নাল আবদিন ভাই সাহেব পাঁচ হাজার টাকার দাতা। জয়নাল আবদিন ভাই পাঁচ হাজার। গোবিন্দপুরের আলী হোসেন দু হাজার। লেখাবো কাকে, কেউ তো নাই এখন। এই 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 হুজুর একটু আসেন না গো, লেখেন, বলেছে লেখেন না গো, লেখেন একটু লেখেন। আমার হুজুরেরা কত খাটবেন গো, ইস সোনার ধন ইসলামের খাতির কুরবান হচ্ছেন আপনারা। তাই গোবিন্দপুরের কি নাম বললাম? আলী হোসেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলী হোসেন সাহেব দু হাজার টাকার দাতা। কি নাম বাবু? বেনামি আছে। যা বাবা, এখানে পয়সা লাগার লোক নাই গো বাবু। মেয়েদের দিকের ভলেন্টিয়ার একটা পেয়েছি, আর কই এতক্ষণে? হে আমার টাইম শেষ, আর এতক্ষণে যাইছেন? একাই গেলে হবে না, চার পাঁচটা নিয়ে যেতে হবে। কয়টাতে তুলেছে? ছটায়, সোয়া ছটায়, সোয়া ও বাসি পড়ে গেল, একবারে তুলে দিব আবার, ঘাবড়াবার ব্যাপার নাই। বাঁচতে যদি না পারা যায় বেলাল ভালোবাসা, তবে মরুর বুকে বেটে কি যাই, তোমায় দেখার আশা করে দাও না কেন দেখা। কত কষ্ট পেয়েছিল, কত যন্ত্রণা পেয়েছিল, হাবিসি দেশে মানুষ আর ওই কষ্ট পেয়ে তার হয়েছিল
বেহুশ গো নবী, হয়েছিল বেহুশ, তবুও বেলাল ছাড়েনি নবীর নাম, তবুও বেলাল ছাড়েনি ঈমান, ছাড়েনি কোরআন। আমরা সবাই জানাই নবীকে হাজারো সালাম।
বলেন বাবু।
রাকিবুল, রাজিবুল, রাকেশ আলী, দোয়া করবা।
রাকেশ আলী, রাজেবুল,
রাকিবুল আর জুনায়েদ, আমি ওর আব্বা।
রাকিবুল, জোনায়েদ। আচ্ছা, আপনার নাম কি বাবু? আপনার নাম কি?
রাজিবুল,
রাকিবুল, রাজিবুল, রাকেশ আলী। আপনার নাম কি?
মজিদ।
মজিদ দান করেছে, আল্লাহ কবুল করো, বালা মুসিবত দূর করো, আল্লাহ তাদেরকে ভালো রাখো, তার আত্মীয় স্বজন কবরে আছে তাদের কবরে জান্নাতি বিছানা দাও, খাবার দাও। সমীরুদ্দিন মন্ডল, কোথায় বাড়ি? আরে বহরানের লোক, আমি তো পাঁচটা বার এসেছি, ওখানকার লোক খুব ভক্ত, এবারও ডেট চাইলে দিতে পারলাম না, আল্লাহ যদি নিয়ে আসে এবার আসো। বহরান, বহরান লোক আসলেই খুব দানও খাইরাত করতে পারে, বুঝলেন। তাজপুর, এই যে তাজপুর, আমি বাঁধা বক্তা, ডেট দিতে পারিনি গতবার, ডেট দিতে পারিনি বলে এবার বলেনি রাগে, আবার কোনোদিন বলবে তো আবার যেতে পারবো তো যাবো, মানে এই জন্য যেতে পারিনি যে কালকে তো আমার দেড় লক্ষ মানুষের জালসা, পরশুদিন পরশুদিন ওইরকম পঞ্চাশ হাজার লোকের জালসা, তো জালসা ছোট হোক কিন্তু আগে থেকে ডেট হয়ে আছে তো দেওয়া যাবে না, এই জন্য তাজপুরে আমি দুবার জালসা দিতে পারিনি, এখানেও একবার দিতে পারিনি। যাই হোক আবার এনেছেন আল্লাহ, এসছি খিদমত করার জন্য। এইরূপ বহরানো খুব ভালো গ্রাম, আল্লাহ ভালো রাখুক, দিয়েছে আল্লাহ কবুল করো। বহরানের কি নাম? একজন দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, বালা মাসুদ দূর করো, রিজিক রোজগার বরকত দাও। ভাই সাড়ে সাত হাজার আওলাদ ভাই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, আওলাদ ভাই সাহেব সাড়ে সাত হাজার টাকার দাতা। যোগ্য মায়ের যোগ্য বেটারা এখানে তো এখানে এসে দিল দান, সবার দান কবুল করো পাক সুবাহান, ইহকালে পরকালে দাও মান সম্মান। তার সঙ্গে আওলাদ ভাই যোগ্য মায়ের যোগ্য বেটা এখানেতে ছিল, সাড়ে সাত হাজার টাকা তাড়াতাড়ি দিল। ওগো খোদা দয়াময় দয়া করিয়া সবার দান লাও তুমি কবুল করিয়া, তুমি কবুল না করিলে কে করিবে আর, তবু কেন নাম তোমার গফর গাফফার। আইকে যাবি সোনার মদিনা, যাদের মনে আছে বাসনা, আইকে যাবি সোনার মদিনা, পাক মদিনায় গেলে পরে সব দুঃখ যাই গুছে, পাক মদিনায় গেলে পরে সব দুঃখ যাই দূর হয়ে, নবী পাকের রওজা জিয়ারতে জান্নাত হবে ঠিকানা, আইকে যাবি সোনার মদিনা। পাঁচশো কে? আলী হাসান। বাহ, এই ছেলেগুলো আমার কাজ করছে খুব, কিন্তু ভলেন্টিয়ার কাজ করছে না। আসেন ভলেন্টিয়াররা হয়তো অন্যদিকে আছে।
এই যাও যাও, তোমরা করো, ভিতরে ঢোকো, তোমরা ঢোকো। পাঁচশো টাকা, দুশো টাকা, একজন দুশো দেবে, দেবে। কি নাম বাবু? বেনামি, ঠিক আছে, সোনার ধন দাও, দাও। এই সে ছেলেরা, বাচ্চারা দাও, দেবা, আল্লাহর বদলা দেবে বাবু। আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহর দুনিয়াতে আছো, আল্লাহর দিকে যেতে হবে। আচ্ছা বলেন তো, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কেন? এই চুপ, এই ছেলেরা, এই আরে এই বলেন, আসবো আসবো এদিকে। হ্যাঁ, কথা বলছিস কেন? না না, ওদেরকে বলছি না, যে পেছনে গল্প করছে এদেরকে বলছি। আমি চার দিন আগে মালদাতে, দিনাজপুরে চেয়ার ছেড়ে দিয়েছিল স্টেজে মেয়েদের দিকে, গল্প করার লেগে এসছে। হ্যাঁ, দুশো, মিজারউদ্দিন পাঁচশো, পাঁচশো না হাজার আছে? আপনার মা পাঁচশো, আর ইজারউদ্দিন, ও মিজারউদ্দিন আপনার আব্বা, ও আপনার নাম মিজারউদ্দিন, আপনার মা দিল পাঁচশো আর আপনি দিলেন এক হাজার। কোথায় বাড়ি? গোবিন্দপুর। ঠিক আছে। এই গোবিন্দপুর কোন দিকে? ও একবার জীবনী ডেট চেয়েছিল আমার কাছে, দিয়ে জীবনী ডেট দিতে পারিনি। ওই গোবিন্দপুর বোধ হয়, মসুরডাঙ্গা গোবিন্দপুর। একবার জীবনী ডেট চাহাল ছিল, এই লেগা হয়নি, বলে দেওয়া ভালো। তো যাই হোক, হবে, আসবো ইনশাল্লাহ, আল্লাহ নিয়ে আসলে আসবো। আমি ওসব কিছু মনে করি না, করি না, করতে হচ্ছে করছে, আল্লাহ করাচ্ছেন দিনের খিদমত। আব্দুল মান্নান এক হাজার, তার ছেলে পলাশ, হ্যাঁ দশ বস্তা সিমেন্ট, পলাশ দশ বস্তা সিমেন্ট, সুবহান আল্লাহ। আর এক হাজার টাকা, বাপ এক হাজার টাকা, ছেলে দশ বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ খায়রা জাজা। ও ও হালেমা তোমার ঘর, ও হালেমা তোমার ঘর কে এসেছে দেখো না, দিল দুনিয়ার বাদশা এসেছে তাজদারে মদিনা। জোরে বলে দেন সুবহানাল্লাহ। ও গো আবু জাহেল বলল, সুন্দরী মেয়েদের সাথে বিয়ে দেব, তোমার ভাতিজাকে কালমার দাওয়াত দিতে মানা করো। এ বেরাদার আসনে গো, সমস্ত কিছু আল্লাহর নূরে তৈরি, হুর হুর আল্লাহর নূরে তৈরি, ফেরেশতাও আল্লাহর নূরে তৈরি। আল্লাহু আকবার। একটাও জান্নাতের হুর, একটাই এক কথাই হুর, যদি আসমানটা ফাটিয়া গো আরে দোষ মনে আছে? এর আগে দোষ বলেছিলাম, হিলাল হাত দোষ, নামটা যে ভুলে গেছি, দোষ মন্টু দোষ। দোস্তের কেমন আছে? বাহ, ঠিক আছে, ছেলে মেয়েকে আল্লাহ ভালো রাখুক। নারায় তাকবীর, জোরে লাগান, জোরে বলেন, নারায় তাকবীর, নারায় রিসালাত। আমার দোষ মন্টু সাহেব, আমার দোষ মন্টু সাহেব, পাঁচ হাজার আছে, পাঁচ হাজার টাকার দাতা, জিন্দাবাদ বলেন মন্টু সাহেব, মন্টু সাহেব পাঁচ হাজার টাকার দাতা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রা জাযা।
কে? দুলা বেওয়া মহেশপুরের পাঁচশো টাকা আর পাঁচ কেজি গম। ওদিকে লিখে লেখা, ওইদিকে লিখে দাও বাবু। ঠিক আছে, সোনার ধন, এগুলাই তো, এগুলাই তো সম্পদ যাবে আল্লাহর কাছে। হ্যাঁ, কি নাম? মুক্তার আলী এক হাজার, মুক্তার আলী এক হাজার। সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। কি নাম বাবু? হ্যাঁ, মোহাম্মদ শাহজাহান শেখ এক হাজার। নারে তাকবীর, নারে রিসালাত। মোহাম্মদ শাহজাহান আলী ভাই এখানেতে ছিল, ছিল কিনা ছিল কোথা দানে বোঝা গেল। যে নিয়তে যে উদ্দেশ্যে করিল দান, মনোবাঞ্ছনা কবুল করো পাক সুবহান আমিন, আল্লাহুম্মা আমিন। এবার সুন্দরী মেয়েদের সাথে বিয়ে দেওয়ার কথা এ বেরাদার দেখুন, তবে নবীর নূরে হুরও তৈরি, ফেরেশতাও তৈরি, জান্নাতের হুর গো, এক কথায় হুর। আসমান ফেড়ে যদি এই মুখটা বের করে দেয়, হুরের চেহারা দেখে সারা দুনিয়ার মানুষ খাওয়া দাওয়া ছেড়ে দেবে এবং কাজকর্ম বন্ধ করে দেবে, শুধু হুরের চেহারার দিকে দেখতে থাকবে। ভাইজান আমার, আর ভাইজান আমার, হুরকে আল্লাহ এত রূপ দিয়েছেন গো, হুর যদি গোটা বডি বের করে দেয়, আসমানটা ফেড়ে যদি বের করে দেয়, হুরের গোটা বডি চেহারা দেখে মানুষ সঙ্গে সঙ্গে হার্ট ফেল করে মারা যাবে। এ বেরাদার, হুরকে এত রূপ চেহারা দিয়েছেন, গুণ দিয়েছেন। আল্লাহু আকবার। আপনারা আমি যদি নবীর গোলাম হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, নবীর গোলাম হয়ে যদি মরি গো, আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটা করে হুর এ জান্নাতীরাকে স্ত্রী রূপে দান করবে। জোরে বলেন। আপনাদের জন্য কত খুশির খবর দেখেন, নবীর গোলাম হয়ে চলবেন, ইমানদার হয়ে মরবেন, তো সত্তরটা হুর স্ত্রী রূপে জান্নাতে পাবেন। কম ব্যাপার নাকি? একটা হুর যদি গোটা বডি বের করে তো দুনিয়ার মানুষ হার্ট ফেল করে মরবে রূপ চেহারা দেখে, এত সুন্দর। হ্যাঁ, দিদার আলী মহেশপুর পাঁচশো। হুজুর দেখেন আর আসবো কিনা খোদা জানে, তবে আমি খুব কষ্ট পেলাম আপনাদের কাজে। কষ্টটা কি? আমি প্রথম থেকে ভলেন্টিয়ার ভলেন্টিয়ার করছি, ঘরেও বলেছি ভলেন্টিয়ার দিয়েন দশটা, কিন্তু মেয়েদের দিককার ভলেন্টিয়ার এখনো পেলাম না। কি কথাটা কি বাবু? মেয়েদের মেয়েদের মেয়েরাই তো কালেকশন। এই গেলা যদি হয় পাঁচ লাখ, তো মেয়েদের কাছ থেকে আসতো আরো দু লাখ। এই দু লাখের দায়ী আপনারা কিন্তু। কি আল্লাহ দেওয়াতেন কি করে করতাম আমি জানি। খুব এটা কষ্ট পেতে হলো আমাকে। কেন? দরদ আছে, ইসলামের প্রতি দরদ আছে। আমার মনে যা কষ্ট পাচ্ছে, শুধু চোখে পানি আসাটা বন্ধ আছে।
রাজীব মৌলানা সাহেব মহেশপুরের এক হাজার বারোশো টাকা কি এক হাজার যা আছে আছে। মৌলানা মোবারক পাঁচশো। খুব কষ্ট পেলাম। তার তার শালা, তার শালা হুজুর বেল লাগিয়ে দিয়েছে, হুজুর বেল লাগিয়ে তার শালা।
লেন হুজুর গনেন,
দেখেন
এই দেখেন কুড়ি হাজার এস বি এফ ভাটা পানি ঠাকায়
এস বি এফ ভাটা কুড়ি হাজার।
কুড়ি হাজার।
কুড়ি তারিখ, কুড়ি তারিখ জালসাটা ছিল, কুড়ি তারিখ।
ভাবিকে দোয়া দোয়া করে দিয়ে খোসালপুর।
তো সেদিন গেলাম পনেরো তারিখে জালসায়, তো বললাম বিহাই কত দিবেন? তো বলে পঞ্চাশ হাজার দিয়ে দিয়ে হয়ে গেল। আবার ওর কাছে সঙ্গে দেখা করে যায়, আমার সাথে খুব ভালো সম্পর্ক লোকটার, খুব ভালো সম্পর্ক। তো যাওয়ার সময় চাটা খেয়ে গল্প সল্প করে যাচ্ছি, তো বলছি বিহাই আজকে শ্রীরামপুরের জন্য কিছু, তো পঞ্চাশ করে দিয়ে। ও আবার তিনটে গরু দিয়েছে, দেড়শো মন গোস্তের খানার জালসা এই কুড়ি তারিখে হয়েছে পরশু দিন। দেড়শো মন গোস্তের খানার জালসা এখানে আছে নাকি? কত লোক খাটে, এটা আনন্দ। বলে একদিন খাটনো দুদিন খাটনো তো কি হলো বছরে? কি নাম? বেনামি। স্টেজে আমি বললাম কি আমার বিয়ে তো দিয়েছে, তার একজন তো আলী খান, পাথরের কোম্পানি সব, ও বললো কি আমার পঞ্চাশ হাজার করে দেন। তাই বললাম তাহলে বিহাইটা একান্ন হাজার।